ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন যে আমাদের huananzhi line আপের huananzhi এর কি কি মাদারবোর্ড আমাদের কাছে রয়েছে এবং আপনারা আজকের ভিডিওতে huananzhi সব মাদারবোর্ড আমাদের কাছে পেয়ে যাবেন এবং এই প্রত্যেকটা মাদারবোর্ডের একটা স্পেশাল প্রাইস পেয়ে যাবেন। তো চলুন আমরা এই মাদারবোর্ডগুলোর প্রাইস জেনে নিই এবং কি কি মাদারবোর্ড আমার কাছে আছে এখন এই মুহূর্তে আপনাদেরকে আমরা স্টকটা দেখাই। ভিউয়ার্স, এখন যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রহমান কর্পোরেশনের huananzhi ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান প্লাস সিরিজের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে আপনারা ইন্টেলের সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন। ডিডিআর থ্রি র্যাম সাপোর্টেড, ষোলোশো এবং তেরোশো তেত্রিশ মেগাহার্টজ র্যাম সাপোর্টেড এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটচল্লিশশো টাকায়। অবশ্যই এই মাদারবোর্ডে একটি আপনার এইচডিএমআই পোর্ট এবং আপনার ভিজিএ পোর্ট তো অবশ্যই থাকবে, সাথে আপনার এম ডট টু পোর্টেরও সুবিধা রয়েছে। আপনার রহমান কর্পোরেশনের huananzhi এর মাদারবোর্ডগুলোতে ম্যাক্সিমাম মাদারবোর্ড আপনার প্রত্যেকটাই মাদারবোর্ডে আপনার এম ডট টু এবং এইচডিএমআই পোর্টের বিশেষ সুবিধা রয়েছে। ভিউয়ার্স, এরপরে যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার huananzhi ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড, যেটাতে আপনারা ইন্টেলের ফোর্থ জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন। তেরোশো তেত্রিশ এবং ষোলোশো মেগাহার্টজের র্যাম সাপোর্টেড এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পারচেস করতে পারবেন মাত্র পাঁচ হাজার একশো টাকা হলে। অবশ্যই এই মাদারবোর্ডে আপনার এম ডট টু এবং এইচডিএমআই পোর্টের সুবিধা রয়েছে। ভিউয়ার্স, এরপরে আপনারা যারা ফোর্থ জেনারেশনের ভিতরে আরও একটু রাফ টাফ ইউজের জন্য বা গেমিং করার জন্য একটি মাদারবোর্ড খুঁজছেন, তাদের জন্য আপনার বি এইটটি ফাইভ সিরিজের এইটটি ফাইভ প্লাস সিরিজের এই মাদারবোর্ডটি একটি দারুণ মাদারবোর্ড হতে পারে। ভিউয়ার্স, ইন্টেলের ফোর্থ জেনারেশনের র্যাম, ফোর্থ জেনারেশনের প্রসেসর সাপোর্টেড এবং ডিডিআর থ্রি তেরোশো তেত্রিশ মেগা ষোলোশো মেগাহার্টজের র্যাম সাপোর্টেড, যেটার মধ্যে আপনার এম ডট টু এবং এইচডিএমআই পোর্টের বিশেষ সুবিধা রয়েছে। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা হলে। ভিউয়ার্স, এরপরে যে মাদারবোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বলা চলে huananzhi ব্র্যান্ডের একটি জাতীয় মাদারবোর্ড। ভিউয়ার্স, তিনশো এগারো সি প্লাস সিরিজের এই মাদারবোর্ডটিতে আপনারা ইন্টেলের সিক্স জেনারেশন থেকে শুরু করে নাইন জেনারেশনের পর্যন্ত সকল প্রসেসর ইউজ করতে পারবেন। ডিডিআর ফোর র্যাম সাপোর্টেড এবং এনভিএমই এবং এইচডিএমআই পোর্টের বিশেষ সুবিধা সহ, তাছাড়া তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র ছয় হাজার চারশো টাকা হলে। ভিউয়ার্স, এরপরে আমি যে মাদারবোর্ডটি দেখাবো এটি হচ্ছে huananzhi ব্র্যান্ডের তিনশো এগারো সি প্লাস সিরিজের যে মাদারবোর্ডটি। আপনার এর আগে যে মাদারবোর্ডটি দেখলেন এটা এটা ছিল তিনশো এগারো সি এবং এই মাদারবোর্ডটি হচ্ছে তিনশো এগারো সি প্লাস। এই মাদারবোর্ডটিতেও আপনারা ডিডিআর ফোর এর র্যাম সাপোর্টেড এবং ইন্টেলের সিক্স জেনারেশন থেকে শুরু করে নাইন জেনারেশন পর্যন্ত প্রসেসর ইউজ করতে পারবেন। আপনার এম ডট টু এবং এইচডিএমআই পোর্টের বিশেষ সুবিধা সহ, তাছাড়া এই মাদারবোর্ডটিতে আপনার ডিসপ্লে পোর্টের সুবিধা আছে। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি আপনারা আমার থেকে পারচেস করতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে।
ভিউয়ার্স, এরপরে যে মাদারবোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার huananzhi ব্র্যান্ডের এইচ পাঁচশো দশ সিরিজের মাদারবোর্ড। যে মাদারবোর্ডটিতে আপনারা যে মাদারবোর্ডটিতে আপনারা ইন্টেলের টেন জেনারেশন এবং ইলেভেন জেনারেশনের প্রসেসর ইনস্টল করতে পারবেন। আপনারা ডিডিআর ফোর র্যাম সাপোর্টেড এবং এইচডিএমআই এম এবং এম ডট টু এর বিশেষ সুবিধা সহ এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সাত সাত হাজার পাঁচশো টাকা হলে। ভিউয়ার্স, টেন জেনারেশন এবং ইলেভেন জেনারেশন এত কম বাজেটে এবং এত ভালো মানের অন্য কোনো কোম্পানি আপনারা কিন্তু কোনো মাদারবোর্ড প্রোভাইড করবে না। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি আপনারা আমার থেকে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে। ভিউয়ার্স, এরপরে যে মাদারবোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার huananzhi ব্র্যান্ডের এইচ ছয়শো দশ এম সিরিজের একটি মাদারবোর্ড। যে মাদারবোর্ডটিতে আপনারা ইন্টেলের টুয়েলভ এবং থার্টিন জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন এবং ডিডিআর ফোর র্যাম সাপোর্টেড এই মাদারবোর্ডটি আমাদের কাছে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন মাত্র আট হাজার আটশো টাকা হলে। ভিউয়ার্স, আমাদের Excellence Computer আপনার সবসময় রহমান কর্পোরেশনের যে অথরাইজ মাদারবোর্ডগুলো আছে আপনারা এই অথরাইজ মাদারবোর্ডগুলো আমাদের থেকে অবশ্যই পারচেস করতে পারবেন। পারচেস করার আগে আপনারা অবশ্যই রহমান কর্পোরেশনের স্টিকার বা হোলোগ্রাম দেখে আপনারা অরিজিনাল motherboard পারচেস করবেন, কারণ বাংলাদেশে রহমান কর্পোরেশনই হুনানজির একমাত্র অথরাইজ ডিলার। ভিউয়ার্স, এরপরে যে মাদারবোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার huananzhi ব্র্যান্ডের বি ছয়শো ষাট সিরিজের ডি ফোর মডেলের একটি গেমিং মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে আপনারা ইন্টেলের টুয়েলভ এবং থার্টিন জেনারেশনের যে প্রসেসর আছে এই প্রসেসর আপনারা ইউজ করতে পারবেন। ডিডিআর ফোর র্যাম সাপোর্টেড এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে তিন বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি আপনারা পারচেস করতে পারবেন মাত্র দশ হাজার টাকায়। ভিউয়ার্স, অবশ্যই এই মাদারবোর্ডে টাইপ সি, এইচডিএমআই এবং ডিসপ্লে পোর্টের বিশেষ সুবিধা রয়েছে। তাছাড়া এই মাদারবোর্ডে আপনি ডাবল এনভিএমই পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে যে মাদারবোর্ডটি আপনাদেরকে আমি দেখাবো এটি হচ্ছে huananzhi ব্র্যান্ডের বি সাতশো ষাট ডি ফাইভ প্লাস মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে ডিডিআর ফাইভ এর র্যাম সাপোর্টেড এবং ইন্টেলের ফোরটিন জেনারেশনের প্রসেসর সাপোর্টেড। যদিও huananzhi ক্লেম করে আপনারা এই মাদারবোর্ডটিতে টুয়েলভ, থার্টিন এবং ফোরটিন জেনারেশনের যে কোনো প্রসেসর ইউজ করতে পারবেন। আপনার ডাবল এনভিএম ডাবল এনভিএমই এবং আপনার এইচডিএমআই, ডিপি এবং টাইপ সি পোর্টের বিশেষ সুবিধা সহ এবং তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন তেরো হাজার টাকা হলে। ভিউয়ার্স, এরপরে আমি দেখাবো আপনার huananzhi ব্র্যান্ডেরই আরও দুইটি মাদারবোর্ড, যেগুলো হচ্ছে আপনার এএমডি সাপোর্টেড মাদারবোর্ড। প্রথম যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে huananzhi ব্র্যান্ডের আপনার এ পাঁচশো বিশ মডেলের এম ফোর সকেটের এএমডি এম ফোর সকেটের একটি মাদারবোর্ড, যেটির মধ্যে আপনার রাইজেনের three thousand series, four thousand series এবং ফাইভ থাউজেন্ড সিরিজ আপনারা প্রসেসর ইউজ করতে পারবেন। ডিডিআর ফোর র্যাম সাপোর্টেড এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র ছয় হাজার আটশো টাকা হলে। ভিউয়ার্স, আপনারা চিন্তাই করতে পারবেন না এত কম দামে আপনারা কিভাবে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড পাবেন। ভিউয়ার্স, এই মাদারবোর্ডের কোয়ালিটি খুবই ভালো মানের কোয়ালিটি। আপনার অবশ্যই এই মাদারবোর্ডে আপনার এইচডিএমআই এবং এম ডট এর বিশেষ সুবিধা রয়েছে। আপনার এম ফোর সকেটের এই মাদারবোর্ডটি আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র ছয় হাজার আটশো টাকা হলে। ভিউয়ার্স, আজকের আজকের ভিডিওর শেষ মাদারবোর্ডটি হচ্ছে আপনার এএমডি ইন্টেলের সরি আপনার আজকের ভিডিওর শেষ মাদারবোর্ডটি হচ্ছে huananzhi ব্র্যান্ডের বি ছয়শো পঞ্চাশ মডেলের একটি gaming motherboard. Viewers, M five সকেটের এই মাদারবোর্ডটিতে আপনারা ইন্টেলে এই মাদার এম ফাইভ সকেটের এই মাদারবোর্ডটিতে আপনারা এএমডি এর সেভেন থাউজেন্ড এবং এইট থাউজেন্ড যে কোনো প্রসেসর ইউজ করতে পারবেন। আপনার ডিডিআর ফাইভ র্যাম সাপোর্টেড এই মাদারবোর্ডটি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন এগারো হাজার দুইশো টাকা হলে। এই মাদারবোর্ডটিতে আপনারা ডিডিআর ফাইভ এর র্যাম সাপোর্ট করবে এবং এইচডিএমআই, ডিপি এবং আপনার টাইপ সি পোর্টের বিশেষ সুবিধা রয়েছে। ভিউয়ার্স, হ্যাভি এই মাদারবোর্ডটি আমাদের থেকে পারচেস করতে পারবেন এগারো হাজার দুইশো টাকা হলে। ভিউয়ার্স, আমাদের কাছে huananzhi ছাড়াও সকল মডেলের অ্যাভেলেবেল সব মাদারবোর্ডই অ্যাভেলেবেল থাকে। আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে হলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা আমি আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানাটি হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়, শেলটেক শিয়ারা, তৃতীয় তলায় দুইশো বিশ নম্বর শপ। আমাদের শপের নাম Excellence Computer and Engineering. Viewers, সরাসরি আমাদের শপে এসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, অথবা আপনি চাইলে অনলাইনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। তাছাড়া আমাদের Excellence Computer নামে যে ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইট থেকে আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ভিউয়ার্স, আজ এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।